আপনি কি মগের মুল্লুক পাইছেন বাংলাদেশকে আপনি বাদ দিয়া বিশ্বকাপটা খেলবেন? নাকবি জাস্ট বইলা দিচ্ছে বাংলাদেশ যেহেতু নাই, পাকিস্তানও সেহেতু নাই। আপনি যেভাবে স্কটল্যান্ডকে আনলেন এবং বাংলাদেশকে বাদ দিয়ে দিলেন, একদম ফিকচারটাও তিনি সুন্দর মতো রিশিডিউল করে দিচ্ছে। ফিকচারটা দেখতে পাচ্ছেন, গ্রুপটা দেখতে পাচ্ছেন। সো এমনটা যদি হয় বাংলাদেশকে না নিয়ে আপনি বিশ্বকাপটা খেলবেন, সেটা হবে সব থেকে ছেলে মানুষই খেলা। সো PCB সভাপতি তিনি জাস্ট পুরো মজলিসে বইলা দিছে যে ভাই বাংলাদেশ আমার ভাই এবং বাংলাদেশের সাথে আমি আছি, অ্যাটলিস্ট তাদেরকে ছেড়ে যাব না। সো এমনটা যদি হয় পাকিস্তানের, তাহলে আপনাকে বলতে হবে, আপনাকে বুঝতে হবে আপনি বিশ্বকাপটা আয়োজন নিয়ে আপনার মধ্যে অনেকটা প্রশ্ন জাগতে পারে। ভারতে বিশ্বকাপটা নিয়ে অলরেডি সবাই সন্দিহান এবং ভারতে কেউ যেতে চায় না। সেক্ষেত্রে আপনার একজন একটা অজুহাত দেয় যে এই উনি যদি ভারতে সেফলি থাকতে পারে তাহলে বাংলাদেশের ক্রিকেটাররা কিভাবে সেফলি না। তো এই ধরনের মানে মাথায় তাদের কি আছে আমি জানি না, মাথায় কি দিয়ে তাদের কাজ করে সেটাও আমি বুঝতে পারতেছি না। সো বাংলাদেশকে নিয়ে যে ধরনের ন্যাচারালি একটা ঝামেলা বাইজে গেছে, সেটা হচ্ছে আমরা এখন বর্তমানে সুইজারল্যান্ডের আদালতে চলে যাচ্ছি। তো এমনটা যদি হয় বাংলাদেশের বর্তমান এবং প্রেক্ষাপট আপনি যদি দেখেন, আমিনুল ইসলাম বুলবুল তার চোখে মুখে লেগে আছে নীরবতার ছাপ এবং সেই নীরবতা অনেক কিছু প্রমাণ করে। হয়তোবা তিনি পলিটিক্যাল শিকার হয়ে গেছেন, তিনি হয়তোবা চেয়েছিলেন যে যা আমরা বিশ্বকাপটা খেলতে যাব, আমরা এমনটা করবো না। সো এমনটা যদি হয়, তিনি একটা কথা বারবার বলে আসছে, আগে দেশ পরে স্পোর্টস। সো অনেকে তো বলেই দিয়েছে যে আগে স্পোর্টস পরে দেশ। সো এমনটা যদি হয় আপনাকে আগে মাথায় রাখতে হবে পয়সা আপনার কি কি ক্ষতি করতে পারে। হ্যাঁ, অনেক ক্ষতি করতে পারে। বাংলাদেশের ক্ষতির তালিকাটা যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে এখানে ক্ষতির থেকে সব থেকে আমি বলবো যে বাংলাদেশের ক্রিকেট ইন ফিউচার আপনি হয়তোবা ডার্ক দেখতে পাচ্ছেন, অন্ধকার দেখতে পাচ্ছেন। বাংলাদেশের ক্রিকেট কোথায় যাবে অ্যাটলিস্ট আমি জানি না, কিন্তু দিন শেষে বারবার একটা কথা বলে আসছি, ক্ষতির পরিমাণটা তো আপনারা দেখেই ফেললেন এবং এক্ষেত্রে আইসিসির কি ক্ষতিটা হবে সেটা একটু একটাবার চিন্তা করেন, একটু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো আইসিসি যেমন ক্ষতি হবে বাংলাদেশেরও তেমন ক্ষতি হবে। দিন শেষে লাভবান হবে কারা? লাভবান হবে তারা হচ্ছে উস্কানিমূলক যারা রয়েছে তারাই লাভবান হবে। কিন্তু দিন শেষে এটাকে যদি আমার প্রশ্ন আসে যে এটা বাংলাদেশের দায়বদ্ধতা এবং বাংলাদেশের সম্মানে আঘাত হানে, তাহলে ভাই আমি এই বিশ্বকাপটা দেখবো না, এই বিশ্বকাপটা আমি দেখতে চাইও না। তো সেক্ষেত্রে আমি বলবো যে বাংলাদেশের সিদ্ধান্ত ছিল সবথেকে কারেক্ট সিদ্ধান্ত এবং বাংলাদেশ যেহেতু যেতে পারবে না, কিন্তু এখানে বাংলাদেশের সাথে নাইনসাফি করা হয়েছে, বাংলাদেশের সাথে অন্যায় করা হয়েছে। যেহেতু বাংলাদেশের সাথে অন্যায় করা হয়েছে, সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে এই বিশ্বকাপটা দেখবো কিনা সেটা নিয়েও আমার অনেকগুলো প্রশ্ন জেগেই রয়েছে। এবং আপনি কি মনে করেন কিনা এই বিশ্বকাপটা আপনার দেখা উচিত? প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন, আপনার মূল্যবান কমেন্টই বড্ড বেশি প্রয়োজন। সো বাংলাদেশের ক্ষেত্রে আপনি যদি এগিয়ে রাখতে চান তাহলে আপনাকে আমিনুল ইসলাম বুলবুল থেকে শুরু কইরা বাংলাদেশের অনেক সাংবাদিকও রয়েছে, তারা কিন্তু চায় যে বিশ্বকাপটা বাংলাদেশ যাক এবং মাথাটা নিচু করে যেন যায়, যে তারা যেন বলে যে এই দেখো এই দেখো বাংলাদেশ বিশ্বকাপটা আবার খেলতে আসছে, এতদিন নাটক কইরা ভারতে আবার আসছে, এমনটাই চায় কিছু কিছু সংখ্যক লোক, সাংবাদিকরা। সো আপনি যদি চান যে একটু বাংলাদেশ আবারও ভারতে খেলতে যাক, একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং আপনি কি খুশি হয়েছেন কিনা বাংলাদেশ যে বিশ্বকাপটা খেলে নাই, অ্যাটলিস্ট মাথাটা উপর কইরা উঁচু কইরা বাংলাদেশ বলে গেছে যে ভাই তোমাদের সামনে আমি মাথাটা নিচু করবো না। প্লিজ আপনার কাছে কেমন লাগছে জিনিসটা প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।